কবিতা আবৃত্তি হচ্ছে তা ভাবলাম যেহেতু আমার কাছে অনেক সময় আছে তা কবিতা আবৃত্তিটা দেখেই যায় তাই এইভাবে গেলাম ভেতরে যে দেখে এসি আছে ভাবলাম সময়টাও কাটবে কবিতা আবৃত্তিও শুনতে পারবে ভিতরে ঢোকার পর দেখি অডিয়েন্স বলতে কোনো কিছুই নাই শুধু যারা কবিতা আবৃত্তি করবে তারাই এসেছিল আমি কবিতা আবৃত্তি শোনার জন্য বসে পড়লাম শুধু অডিয়েন্স মাত্র আমি একাই তারপরে শুরু হলো কবিতা আবৃত্তি প্রতিযোগিতা একজন যে প্রতিনিয়ত কবিতা কবিতা আবৃত্তি করে সে মা আসলো মঞ্চে এসে কবিতা আবৃত্তি করতেছে ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে এই বলে কবিতাটি শেষ করে গেল দর্শক তো বলতে কিছু নেই নিজে নিজে হাত দিয়ে বের হয়ে গেল এবং সে দশের মধ্যে দশ মার্ক পেল তারপরে এলাকার গণ্যমান্য একজন ব্যক্তি যাকে বলে পাতি নেতা সে আসলো কবিতা আবৃত্তি করার জন্য ঠিক আছে ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে হ্যাঁ আমার নাম নাম বললো নাম বলার পর কবিতা আবৃত্তি করতেছে কবর ওইখানে ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে এভাবে বলার পর চলে গেল চলে যাওয়ার পর বিচারক বিন্দু অতিরিক্ত ভয়ে দশের মধ্যে তাকে দশ মার্ক দিয়ে দিল দেওয়ার পরে সে চলে গেল তারপরে আসলো আমাদের আমাদের এক বড় বোন আছে মেমাফু নাম যে প্রচুর হাসতে ভালোবাসে একজন হাসে সে হাসি নিয়ে কবিতাটি আবৃত্তি করবে আরে ওইখানে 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 তোর এই বলে সে চলে গেল ফুরাটা শেষ করতে পারলো না তারপরে আসলো যে খুব বেশি কাঁদে মানে কাঁদতে কাঁদতে কবিতা আবৃত্তি করতে পছন্দ করে আমি একটা কবিতা আবৃত্তি করবো কবিতার নাম হচ্ছে কবর এই বলে শেষ করে চলে গেল তারপর আসলো মানে যাকে বলে চুলকানি ভাষা চুলটানি রোগ এক প্রকার রোগ যার প্রচুর পরিমাণে চুলকানি সে আসলো কবিতা আবৃত্তি করার জন্য তা সবাই অনেক সুন্দরভাবে দেখতেছিল কিন্তু এটা ছিল না ওরিয়ান বলতে কিছু ছিল না তারপর চুলকানি যে রুগীটি সে আসলো কবিতা আবৃত্তি করার জন্য নাম বলল নাম বলার পর আরে এইখানে কবর বলল কবর আরে ওইখানে তোর দাদির কবর আরে আরে এই বলে সে আর কবিতা ফুললি কমপ্লিট করতে পারলো না সে চলে গেল দ্বিতীয়ত আমাদের থার্ড পারসন বলে একটা লোক থাকে ছেলেও না না সে আসলো কবিতা আবৃত্তি করার জন্য তাকে দেখে সবাই তো অবাক যে থার্ড পার্সন একজন মানুষ এসে এখানে কবিতা আবৃত্তি করবে অনেক ভালো লাগতেছে ভালোবাসাও দিচ্ছে তারপর আসলো আমাদের আপনারা সবাই ভালো আছেন আমি আজকে একটা কবিতা আবৃত্তি করব কবিতার নাম হচ্ছে আরে আরে এইখানে আমি এখানে বলছি আরে উদ্দিন তরে দাদির কাবরিস তরে দাদির কাবর ডালিন গাছের তলে এই তলে বলে অন্য কোথায় ভাবিস না রে এই বলে সে চলে গেল যাওয়ার পরে আসলো একজন মানে ডেসেন্ট্রি ধরার রোগী আর কি সে পাতলা পায়খানা করতে অনেক ভালোবাসে তার যুগ সে আসে কবিতা আবৃত্তি করার জন্য সে আসলো কবিতা আবৃত্তি করার জন্য ওইখানে তোর দাদির হ্যাঁ ওইখানে তোর দাদির কবর হ্যাঁ না ওইখানে তোর দাদির কবর पिया डালิง গাছে তলে ফ কি শান্তি আহ আরে ওইখানে রে ধন্যবাদ আমি আজকে সর্বপ্রথম সিস্টেজ করলাম এর জন্য যদি কোনো কিছু ভোলে থাকে আমাকে সমাজ দৃষ্টিতে দেখবেন আসলাম